দেখো, তোমরা এরকম কেউ ছোটোবেলায় খেলা করতে? দুজনে কিভাবে খেলা করছে দেখো। স্কুল থেকে বাড়ি এসে দুজনে কিভাবে খেলা করছে। এইভাবেই টাইম কাটে এদের। দেখো ভুট্টা গাছ দেখো, হনুমানে খেয়ে যাচ্ছে বলে এভাবে বেঁধে দিয়েছে। আর দেখো পটল গাছ হয়েছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে পটল দেখো, ছোট ছোট পটলগুলো হয়েছে, দেখো পটলগুলো তোমাদের কেমন লাগছে দেখো। আর দেখাচ্ছি দেখো, এটাও একটা, এটা এখনও ধরেনি, এটা ছোট। আর এইগুলো কলাইয়ের গাছ হচ্ছে ছোট ছোট, এখনও বড় হয়নি। আর এইটা দেখো কী গাছ বলো তো? গাজর গাছ। দেখো ওই যে গাজর, বেগুন ধরেছে দেখো গাছগুলোতে। এই দেখো বেগুন, অনেকগুলো বেগুন হয়েছে। এই দেখো কতগুলো বেগুন গাছ দেখো। এই গাছগুলোতে অনেক বড় বড় বেগুন হয়। এই দেখো ধরেছে, দেখেছো? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একে একে সব দেখতে থাকো, পুরোটা ভালো করে দেখো কত সুন্দর লাগছে। গ্রামে বাস করলে এরকম হয়। ভালো জিনিস দেখো, কারা এই জিনিসগুলো পছন্দ করো? এই যে দেখো লঙ্কা, কত লঙ্কা ধরেছে দেখো, কালো কালো। এই লঙ্কা কাদের ভালো লাগে বলো? আমার তো অনেক ভালো লাগে, আমি অনেক খেয়ে থাকি, প্রচুর আমি খাই। দেখো, যার প্রয়োজন চলে আসো আমাদের বাড়িতে, নিয়ে যাও। এই দেখো, দেখেছো শাক দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে শাকগুলো দেখো। দেখো এদিকটা কেটে খাওয়া হয়ে গেছে কলমি শাক, আবার ওই দিকটায় রয়েছে দেখো। এই দেখো একটা দেখাচ্ছি, দেখো একটা হয়েছিল 800 গ্রাম, তুলে খাওয়া হয়ে গেছে। আবার এটা দেখো বড় হচ্ছে, দেখেছো কত বড়, অনেকটাই বড় বেগুনগুলো। এই যে ভুট্টা গাছগুলো দেখো, এতে কত ভুট্টা ধরেছে দেখেছো? এই দেখো এমনি লাগিয়ে দিয়েছিল মা, তারপর দেখো কেমন হয়ে গেছে। জানতাম না যে এভাবে হবে, জানতাম হয়তো হবে না। এঁচোড় দেখো, কার ভালো লাগে বলো? ওই যে দেখো, ওই যে উপরে, আরও উপরে রয়েছে, সেগুলো তোমাদেরকে ঠিকভাবে দেখানো হয়নি। তো এই সামনে যেগুলো রয়েছে ওইগুলোই দেখিয়েছি, ওই এঁচোড়গুলো। আর একটা জিনিস দেখো, দেখো লেবু দেখো কত লেবু হয়েছে দেখো। এরকম গ্রামের পরিবেশে কার না ভালো লাগে বলো? আর বাড়িতে তো এগুলো থাকলে তো আরও মজা লাগে। দেখো দেখো খেলছে দেখো।
দেখো, ছোটোবেলার এই খেলাগুলোর কথা অনেক মনে পড়ে আমাদের। দেখো, আমরাও এভাবে খেলতাম। তো এখন আর সেরকম ছেলেমেয়েরা খেলা করে না, একটু আধটু। দেখো ছোটোজন খেলছে, এই দেখো দেখো, ও তো পা তুলতে পারে না, এভাবেই লাফাচ্ছে। দেখো, বাই, কেমন লাগছে তোমরা বলো কমেন্টে।